দেখতেই পাচ্ছ লাইভ এখন, দেখতেই পাচ্ছ লাইভ এখন একদম সম্পূর্ণ অনেক বড় ঘটনার থেকে কারেন্টের তারও মোটামুটি ছেড়ে গেছে, ঠিক আছে, হুম ছিঁড়ে গেছে। এই দেখো আবারও হচ্ছে, ওই নামছে সবাই, ঠিক আছে, লাইভ দেখছো তোমরা এখন। এই দেখো প্রচুর রিস্কি, নেমে আসো নেমে আসো, তোমরা এখন লাইভ দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে, প্রচুর বড় ঘটনা। এ ফোন পড়ে গেছে, ফোন তোলো, ঠিক আছে। ওইদিকে অনেক বড় ঘটনা লাইভ দেখতে পারলে বন্ধুরা, ঠিক আছে, সমস্ত সবভাবে মানে যে যার মতন যান নিয়ে কিন্তু পালাচ্ছে। দেখো লাইভ কি দুর্ঘটনা হতে চলেছিল, মানে জাস্ট ট্রেনও থেমে গেছে সম্পূর্ণভাবে মানুষ।
গাইস আমাদের জয়গাছি গেটে দেখো কি হচ্ছে, দেখো জয়গাছি গেটে কি একটা হয়ে গেছে। গেট পড়িতে ট্রেনের গায়ের পরে, দেখো গেট পড়িতে পুরো ট্রেনের গায়ের পরে, মানুষ সব পাগল, ঠিক আছে। দেখো গাইস কি একটা হচ্ছে, দেখো দেখো এই যে ট্রেন দাঁড়ায় বলছে, এই যে আমাদের জয়গাছি তিরিশ নম্বর গেট। আর ভিড় দেখো, ওই দেখো বগিতে একজনও কেউ নেই, ঠিক আছে, সবাই নেমে গেছে বয়সে, ঠিক আছে। এই যে দেখো বগিতে বয়সে লোকে নেমে গেছে, ঠিক আছে। দেখো বগি ফাঁকা। Habra য় দুঃখী এই ঘটনাটা হয়েছে, দুঃখের বিষয়। দেখো গাড়িটার জন্য সব ওই জায়গায় দেখতে পাচ্ছ, ওই গাড়িটাই হচ্ছে ক্ষতি করলো, কি করবো, ঠিক আছে, এই ট্রেনে।